আজকে তো একদম ফুলের মেলা বসাই দিচ্ছেন ভাই, সুন্দর সুন্দর ডিজাইন আজকে দরজার ভাই, এগুলো সব।
একদম এক জি, সম্মানিত প্রবাসী ভাইদের অর্ডার বিভিন্ন জেলায় চলে যায়। সেগুন কাঠের আছে, থ্রি ডি ডিজাইন করার কাছে এখন পপুলার ডিজাইন হয়ে গেছে এটা। এটাও আমাদের এক ভাই অর্ডার করছে, সেগুন কাঠেরই ডোর করা আছে। এটা আপনার সাত ফিট বাই সাত ফিট, এটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। ছড়া, ধানের ছড়া কেউ বলে। ডিজাইনের আপনার লেকার কালার করা আছে, থ্রি ডি ডিজাইন সেগুন কাঠে আছে। আর মেহগনিতে হলো আপনার তিরিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আসসালামু আলাইকুম মঞ্জুর ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? ভালো আছেন?
এই তো অনেক ভালো আছে। আজকে তো একদম ফুলের মেলা বসাই দিচ্ছেন ভাই, মানে এত সুন্দর সুন্দর ডিজাইন আজকে দরজার ভাই, এগুলো সব অনলাইনে অর্ডার।
একদম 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 ভাই। জি হ্যাঁ, সব অনলাইনে অর্ডার, সব আমাদের অনারেবল প্রবাসী ভাই, সম্মানিত প্রবাসী ভাইদের অর্ডার বিভিন্ন জেলায় চলে যাবে।
ওকে, আর দোকানের ঠিকানাটা যদি একটু বলে দেন আমাকে।
আমাদের দোকানের ঠিকানা হলো J M door and interior, Dhaka Mohammadpur bus stand থেকে মাত্র দুই কিলোমিটার, ঘাটারচর মেইন রোডে আমাদের শোরুম।
আচ্ছা, অর্ডার কিভাবে দিতে হয় আপনাদেরকে?
আমাদের দেশে যারা আছে তারা চাইলে আমাদের এখানে এসে শোরুম ভিজিট করে অর্ডার দিতে পারে।
হুম,
যদি কেউ না আসতে পারে, ঘরে বসে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ডিজাইন পছন্দ করে অর্ডার করতে পারে ঘরে বসে অনলাইন। আর প্রবাসী ভাইরা যারা আছেন তারা চাইলে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনারা ডিজাইন আমাদের কাছ থেকে নিয়ে পছন্দ করে অর্ডার করতে পারেন। আর যদি আপনাদের কাছে কোনো ডিজাইন পছন্দ করা থাকে সেটা দিলেও আমরা যে কাঠে চান সেই কাঠে করে দেবো ইনশাল্লাহ। আর আপনার দেওয়া ঠিকানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছায় দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এছাড়া আপনাদের নিজস্ব কারখানা আছে, কারখানা ভিজিট করে আমরা দেখাবো সরাসরি।
জি জি,
তো শুরুতে কি দেখাবেন আমাদেরকে?
আমরা শুরুতে দেখাবো একটা সেগুন কাঠের দরজা।
জি
এটি অনেক আমার কাছে এখন পপুলার ডিজাইন হয়ে গেছে। এটা সেগুন কাঠের থ্রি ডি ডিজাইন করা আছে, লেকার কালার করা। এটার দাম পড়বে এখন মাত্র পঁচিশ হাজার টাকা করে, পঁচিশ হাজার টাকা।
জি, পঁচিশ হাজার। ওকে, তারপরে?
হ্যাঁ, আর এটা চাইলে আপনারা মেহগনি কাঠ, গামারি কাঠ, আপনার আকাশমণি কাঠ, যে যে কাঠে নিতে চান নিতে পারবেন প্রত্যেকটা ডিজাইনই। সেক্ষেত্রে আপনার কাঠের পরিবর্তনের সাথে সাথে দামের পরিবর্তন হবে। এটা আছে মেহগনি কাঠের, এটা আপনার ডাবল ডোর, ডাবল ডোর করা আছে। এটা আপনার সাত ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই সাত ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে আপনার আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা দাম পড়বে এরকম ডাবল দরজা নিলে।
আঠাইশ হাজার।
আর যদি কেউ চাপ সহ নিতে চান সেক্ষেত্রে দামটা আলোচনা সাপেক্ষে। এটা মেহগনি কাঠের দাম বলছি, আপনারা চাইলে সেগুন কাঠের নিতে পারেন এগুলো।
ওকে,
এরপরে এটা এরা আছে থ্রি ডি ডিজাইনের, আপনার লেকার কালার করা আছে, এটা পড়বে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
হ্যাঁ, এটা একই কাস্টমারের, আপনার একেবারে আপনার বেডরুমের আছে চারটা, আর মেইন দরজা আছে একটা। এরপরে আপনার এটা আছে থ্রি ডি সেগুন কাঠে আছে, জি, এটা দাম পড়বে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
সেগুনের, হ্যাঁ পঁচিশ হাজার
এরকম থ্রি ডি ডিজাইনের যদি কেউ আপনারা মেহগনি নেন চোদ্দ হাজার টাকা, গামারি নিলে দাম পড়বে ষোলো হাজার টাকা। আর আপনারা চাইলে এগুলো, হ্যাঁ সেগুনের, এটাও সেগুনের পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
সেগুনের এটা।
হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কিন্তু, পঞ্চাশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন সেগুনে।
জি জি,
আর মেহগনিতে হলো আপনার তিরিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা আছে একদম সিম্পল ডিজাইন আছে মেহগনি র, কালার ছাড়া আছে, এটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
র কালার পাঁচ হাজার পাঁচশো।
এটা এটা রাউটার ডিজাইন তো, আপনারা এরকম আরো অসংখ্য রাউটার ডিজাইন আছে, যারা সিম্পল ডিজাইন পছন্দ করেন তারা এরকম ডিজাইন আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা কালার ছাড়া।
হুম নিতে পারবে। ওকে।
আর এ একটা হলো গমের ছড়া, ধানের ছড়া কেউ বলে, কেউ বলে রজনীগন্ধা স্টিক।
হুম হুম হুম
এটা আমাদের প্রবাসী ভাই অর্ডার করছে ফিফটি ওয়ান পিস মেহগনি কাঠের, আমেরিকা প্রবাসী নোয়াখালীর ভাই আমার।
বাহ, হুম
হ্যাঁ, ফিফটি ওয়ান পিস মানে একান্ন পিস মেহগনি কাঠের, এগুলো নিতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকা কালার ছাড়া।
একান্ন পিস, বাহ বাহ। হুম
কালার সহ নিলে আপনার হ্যান্ড বার্নিশের দাম আসবে আপনার নয় হাজার টাকা, আর লেকার করার দাম আসবে হলো তেরো হাজার টাকা।
তেরো হাজার, জি।
এটাও আমাদের এক ভাই অর্ডার করছে সেগুন কাঠেরই, এটা হ্যান্ড বার্নিশ হবে, এটা হ্যান্ড বার্নিশ সহ হ্যান্ড লেকার যেটা আপনারা দেখছেন সেটা সহ দাম পড়বে তেইশ হাজার টাকা।
হুম হুম তেইশ হাজার।
ভাই যেমন গুড় তেমন মিষ্টি, কম দামেও জিনিস পাওয়া যায়।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি যেমন আপনার পেমেন্ট করবেন তেমন জিনিস পাবেন, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি, কোনো ওয়ান পার্সেন্ট পলো নাই।
এটা কি? এটা
এটা হলো আপনার সেগুন কাঠের আছে, থ্রি ডি ডিজাইন করা আছে।
জি
এটা আমাদের দেশীয় এক ডেভেলপার কোম্পানির অর্ডার, থার্টি এইট পিস সেগুন কাঠের, থার্টি এইট পিস মানে আটত্রিশ পিস।
তাই আটত্রিশ পিস,
হ্যাঁ, সব হলো আপনি দেখেন পলের পরিমাণটা দেখেন, আপনার জিরো পার্সেন্ট পল, এখানে এক ফোঁটা কোনো প্রকারের রং বা কেমিক্যাল ব্যবহার করা হয় নাই, একদম র অবস্থা।
জিরো পার্সেন্ট। আচ্ছা আচ্ছা, এগুলা কেমন দাম পড়বে?
এটা আপনার বিশ হাজার টাকা, শুধু ডোর বিশ হাজার টাকা, হ্যান্ড বার্নিশ করে নিলে তেইশ হাজার, আর লেকার করে নিলে পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
র। হুম আচ্ছা, ওকে।
Hundred percent fifty years guarantee পাবেন।
আচ্ছা, আর তো ভিডিও দেখে যদি অনলাইনে কি অর্ডার দিতে চায়, কিভাবে অর্ডার দিতে হয় বা?
আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে আমাদের অনলাইনে আমাদের কাছে ডিজাইন আছে, ডিজাইন নিয়ে পছন্দ করতে পারেন। আর যদি আপনার কাছে ডিজাইন থাকে, ডিজাইন দিয়ে দিলে সেই ডিজাইনের আমরা যে কাঠে চান সেই কাঠেরই করে দিব। আর আমাদেরকে সামান্য কিছু অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনারা কুরিয়ার সার্ভিসে পেমেন্ট করে আপনার জিনিস দেখে বুঝে নিয়ে যাবেন।
জি ও
অনেকেই আমাদেরকে বলে ভাই আমরা এরকম বিশ্বস্ত লোক, এটা সেটা। এখন না বললেই না এই কথাটা, আমরা প্রতিনিয়তই আপনার ফেসবুকে কিংবা বিভিন্ন গ্রামে দেখি যে এক মেয়ে সাত বছরের প্রেমের সম্পর্ক, চার মাসের প্রেগনেন্ট, তার বউয়ের দাবিতে ছেলের বাড়িতে গিয়ে অন্বেষণ করতেছে।
জি
কারণ কি, মেয়েটা কি তাকে বিশ্বাস করে অন্যায় করছিল? না, অন্যায় করে নাই, অন্যায় তো ছেলের।
জি
এতদিনের সম্পর্ক সে সেটাকে ধূলিসাৎ করে দিছে। তা আপনারা যারা এরকম প্রশ্ন করেন, অনেকক্ষণ কথা বলেন, অনেক জিজ্ঞাসাবাদের পরে যখন এরকম কথা বলেন, তখন আপনার আশেপাশের এই পরিবেশের কথা চিন্তা করে এই কথাটা বলবেন। ধন্যবাদ ভাইজান।
ওকে, সবাই ভালো থাকবেন। আর যারা ভিডিওটি দেখছেন শেয়ার করে রেখে দেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী আপনি অর্ডার দিয়ে আপনার সময় মতো ইনশাল্লাহ নিতে পারবেন।
জি জি।